যিনি ইমাম বুখারীর রচিত বুখারী শরীফের শরা লিখেছেন, ইমাম কাস্তলানি, উনি যখন এইভাবে করে ছাত্রদেরকে হাদিসের দরস দিচ্ছেন, আমি না, যাকে আমিরুল মুমিনিন ফিল হাদিস সেই জামানায় বলা হইতো, ইমাম কাস্তলানি, ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছে, হুজুর লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ বলছে, গভীর মনোযোগ, আমি বললে মানিয়েন না, আমি বলি নাই আমাকে মানার নাম ইসলাম, আমি বলি নাই আমার বাবাকে মানার নাম ইসলাম, আমি বলি নাই বাংলাদেশের অমুক রে মানার নাম ইসলাম, আমি বলি সিদ্দিক আকবরের আকীদা মানার নাম ইসলাম। এটা বাদ দেওয়া যাবে? ফারুক আজমের আকীদা মানার নাম ইসলাম, উসমান ও যুন্নুরাইনের আকীদা মানার নাম ইসলাম, মাওলা আলীর প্রেমকে মানার নাম ইসলাম। তা আপনি আগে দেখেন বুকের মধ্যে সিদ্দিক আকবরের আকীদা আছে কিনা, ফারুক আজমের বিশ্বাস আছে কিনা, উসমান ও যুন্নুরাইনের আকীদা আছে কিনা, মাওলা আলীর আকীদা আছে কিনা। যদি দেখবেন ওনাদের আকীদা আছে, তাহলে বুঝবেন আপনি মুসলমান, অন্যথায় মুসলমান হওয়ার কোনো সুযোগ। আপনারা কাবায় যেতে চান কি চান না? রমজান মাসে খানাইয়ে কাবায়, এখন আসেন খানাইয়ে কাবা দামি না অদামি? আমরা কাবায় যেতে চাই কি চাই না? আপনারা যখন হজে যান তখন বাংলাদেশ এয়ারপোর্টে দেখবেন কিছু ফ্রি বই দেয়, দেয় কি দেয় না? দেয়। কাবার ফজিলত আছে, আরাফার ফজিলত আছে, মিনা মুজদালিফার ফজিলত আছে, জমজমের ফজিলত আছে, সাফা মারওয়ার ফজিলত লেখা আছে, লাস্ট পৃষ্ঠায় লেখা আছে হজে মক্কায় গেলেও মদিনায় যাওয়ার দরকার নাই। কোন বইয়ে? ফ্রি বইয়ে। কোন বইয়ে? টাকা পাই কোত্থেকে? প্রশ্ন আছে না নাই? ফ্রি বইয়ে সবকিছু লেখা আছে, লাস্ট পৃষ্ঠায় লেখা আছে নবীর রওজায় যাওয়া শিরক, বেদাত, এটা লেখা আছে। এখন বলেন ফ্রি বই দামি না উসমান ও জুন্নুরাইন দামি? কে দামি? উসমান ও জুন্নুরাইন। আমার নবী হুদাইবিয়া চোদ্দশো সাহাবী বসে আছে, কামলিওয়ালা বললেন উসমান একটু মক্কায় যান, ভেতরে কাফেরদের প্রস্তুতি দেখেন। উসমান ও জুন্নুরাইন চলে গেছে মক্কায়, আমার নবী বায়াত করাচ্ছে, কামলিওয়ালা নবীর হাত উপরে, চোদ্দশো সাহাবীর হাত নিচে। আমার রসুল ডাক দিলেন, সবাই হাত দিয়েছে, সবাই বললেন হাত দিয়েছে, ইল্লা ওয়াহেদ, একজনে দেয় নাই। আমার কামলিওয়ালা মান হুয়া, তিনি কে? ওনার নাম উসমান জুন্নুরাইন, উনি এখানে নাই, চলে গেছে মক্কায়। আমার কামলিওয়ালা বলে, কে বলে উসমান হাত দেয় নাই? এটা আমার হাত, আর আমার বাম হাত এটা উসমানের হাত।
আমার নবীর নিজের হাত রে কার হাত বানাই দিছে? উসমানের হাত। তা আল্লাহ বললেন হাবিব কি হচ্ছে? সে বায়াত হচ্ছে। কিরকম? সে উপরে আমার হাত, বাম হাত এটা উসমানের, নিচে চোদ্দশো সাহাবীর। আল্লাহ বলে ইয়াদুল্লাহি ফৌকা আইদিহিম, শুধু এখানে নবীর হাত নয়, উসমানের হাত নয়, আমি আল্লাহ আমার কুদরতি হাত রেখে দিয়েছে। তাহলে উসমান ও যুন্নুরাইন দামি না অদামি? উনি মক্কায় ঢুকে গেছে, মক্কার মুশরিকরা বলছে উসমান ঝামেলা তোমার নবীর সাথে, তোমার সাথে কোনো ঝামেলা নাই। খানায়ে কাবা তাওয়াফ করো, গিলাপ ধরো, চুমু দাও, মসজিদে হেরেমে এক রাকাতে এক লাখ তোমার নবী বলেছে নামাজ পড়ো। উসমান খানায়ে কাবার দিকে তাকাচ্ছে না। সবাই বললেন কি হলো? সে একদিকে হুদাইবিয়াতে ইমামুল আম্বিয়া, আরেকদিকে কাবা। আমি উসমান নবীরে পিছনে রেখে খানায়ে কাবা তাওয়াফ করব না। কেন? একটা কাবা, আরেক দিকে কাবারও কাবা, কাবারও কাবা পিছনে গেলে ঈমান চলে যায়, এই কাবা সামনে নিলে নামাজ হয়। যেদিন আমার সামনে কামলিওয়ালা রসুল থাকবে সেই দিন আমি খানায়ে কাবা তাওয়াফ করব। উসমান ও যুন্নুরাইন নবী বাদ দিয়া কাবা কি করে নাই? তাওয়াফ করে নাই। আর আপনি বলছেন কাবায় গেছো, মদিনায় যাওয়ার দরকার নাই। তাহলে হ্যাঁ তাহলে খানায়ে কাবা একদিকে কামলিওয়ালা, আর একদিকে উসমান ও যুন্নুরাইন বলছে কাবা পরে দেখবো, আগে রহমতুল্লিল আলামিনকে দেখবো। কেন? এটা কাবা হলে এটা কাবারও কাবা। তো আজকেও যদি মুসলমান নবীকে বুকে নিয়া খানায়ে কাবার সামনে যায় তাহলেই কাবার হজ হবে, অন্যথায় হজ কখনো হবে না। সেই জন্য আমার আলা হযরত বলছেন হাজিও আও শাহিন শাহ কা রওজা দেখো, কাবা দেখ চুকি কাবা কা কাবা দেখো। হাজি কাবা তো দেখলা, হজ করলা, কিন্তু হজ কবুল হইছে কিনা জানো না। যদি চাও হজ কবুল হোক তাহলে কাবারও কাবা কামলিওয়ালার কদমে চলে আসো। তাই আজকের মাহফিলের আমাদের শেষ ডাক, যেদিন আমার নবী আপনার বুকে আসবে সেদিন আপনার আকীদা মজবুত হবে। যখন আপনার আকীদা মজবুত হবে সেদিন ইসলামের বিজয় আসবে। এই কথাই বলে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।